সাত হাজার টাকার সাত বছরের মুনাফা তিন হাজার চারশো তিরিশ টাকা হলে মুনাফার হার কত? তো চলুন আমরা শর্টকাটে বের করে ফেলি। তো এই অঙ্কে মুনাফা দেওয়া আছে তিন হাজার চারশো তিরিশ টাকা আর মূলধন পি সমান সমান সাত হাজার টাকা আর সময় দেওয়া আছে সাত বছর। তো এবার যদি আমরা এই মানগুলো বসিয়ে দেই, মুনাফার হার বের করার শর্টকাটই হচ্ছে মুনাফার হার সমান সমান I by P N গুণ একশো। যেহেতু এটা মুনাফার হার শতকরায় প্রকাশ করা হয় তাই একশো দিয়ে গুণ দিতে হবে। তো আই এর মান তিন হাজার চারশো তিরিশ, পির মান সাত হাজার আর এন এর মান সাত গুণ একশোর একশো। এবার আপনারা যেভাবে কাটাকাটি দেন সমস্যা নেই, একশো দিয়ে সাতশোকে কাটা দিতে পারেন, তারপর আবার সাত দিয়ে এটাকে কাটাকাটি দিতে পারেন। তারপর আমরা এখানে যদি এটাকে একটু সিম্পলিফাই করি, যে ধরুন এই দুই শূন্য দিয়ে আমরা এই দুইটা শূন্য কাটাকাটি দিলাম, ঠিক আছে। তো এখন থাকে আবার আরেকটু কাটাকাটি দিতে পারি, এই শূন্য দিয়ে এই শূন্যকে কাটাকাটি দিতে পারি, তাহলে নিচে থাকে সাত গুণ সাত লিখে ফেললাম, আর উপরে থাকে তিনশো তেতাল্লিশ, এটা লিখে ফেললাম। এবার যদি আপনি সাত দিয়ে প্রথমে এটাকে কাটা দেন তাহলে হবে ঊনপঞ্চাশ, আবার সাত দিয়ে যদি ঊনপঞ্চাশকে কাটা দেন তাহলে হবে সাত, তার মানে সাত পার্সেন্ট। তাহলে এই প্রশ্নের উত্তর হবে সাত পার্সেন্ট।